দুনিয়ার অসংখ্য মানুষ মনে করে যার কারি কারি টাকা আছে, ধন দৌলত আছে, গাড়ি বাড়ি আছে, ক্ষমতা প্রতিপত্তি রয়েছে, সে দুনিয়াতে সফল কাম, সেই একমাত্র দুনিয়াতে কামিয়াব হয়ে গেছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন কারা সফল কাম হয়েছেন, কারা দুনিয়াতে সফলতা লাভ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরাতুশ শামসের মধ্যে ইরশাদ করেন, কদ আফলাহা মান যাক্কাহা, যারা নিজেকে শুধরে নিল, নিজেকে পবিত্র করে নিল, তারাই সফল কাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যদি দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করতে চাই, তাহলে কারি কারি টাকার পেছনে না ছুটে, ক্ষমতার পেছনে না ছুটে, ধন দৌলত গাড়ি বাড়ির দিকে না ছুটে, এসবের প্রতি লোভ লালসা না রেখে বরং নিজেকে পবিত্র করে নেওয়া উচিত, নিজেকে শুধরে নেওয়া উচিত। তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করতে পারব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি দান করুন। আমিন।